Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। মন্মথ রায়ের লেখা কারাগার নাটকের কিছু 2 নং ও 5 নং প্রশ্নের উত্তর বলবো। তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকো, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করনি অবশ্যই করে নাও। প্রথম প্রশ্ন, যে অত্যাচার সহ্য করে মৃত্যু তাকে ঘৃণা করে, মৃত্যু তাকে পদাঘাত করে, পরশ দেয়, মৃত্যু যন্ত্রণা দেয়, কিন্তু আলিঙ্গন দিয়ে মুক্তি দেয় না, শান্তি দেয় না, কে কোন কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। কথাটি বলেছে বসুদেব। কংস ঘোষণা করেছে, রাজ্যে যত পুজো সব রাজার প্রাপ্য দেবতা নয়, রাজ্যের রাজার পুজো ছাড়া অন্য কোনো দেবতার পুজো নিষিদ্ধ। যাদবদের মুখে একথা শুনে বসুদেবের মনে সন্দেহ জাগে। কংসের এই আদেশকে মেনে নিয়েছে বলেই যাদবরা বহুদিন নারায়ণ মন্দিরের পুজোতে যোগ দেয় না। প্রাণ ভয় এই যে যাদবরা মন্দিরে পুজো করে না, তা তারা সসংকোচে স্বীকার করেছে বসুদেবের কাছে। তবে গোপনে তারা নিজেদের ঘরে যে নারায়ণ পুজো করত সে খবরও কংসের কাছে পৌঁছে গেছে। বসুদেব নিশ্চিত এ খবর কংস কখনো যাদবদের মুখেই শুনেছে। তাই তিনি যাদবদের ধিক্কার দিয়ে বলেছেন, তারা আজ কংসের সৈন্য, তারাই তার গুপ্তচর, অনুচর, সহায় সম্পদ। যাদবদেরও একথা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, কিন্তু এত করেও তারা কংসের মন পেল না। তাদের উপর অত্যাচার ক্রমে বেড়েই চলেছে। কংসের এই অত্যাচার বৃদ্ধির প্রধান কারণ যাদবদের অত্যাচার সহ্য করার ক্ষমতা বৃদ্ধি। এখন যাদবদের ঘরে ঘরে যে সমস্ত সশস্ত্র প্রহরী নিযুক্ত করা হয়েছে তারাও যাদব। কংসের অনুগত এই যাদবরাই যদুকুলের আরাধ্য দেবতা নারায়ণ বিগ্রহকে ধ্বংস করেছে। যে বাধা দিতে গেছে সে প্রাণ হারিয়েছে, যে বাধা দেয়নি সে বেঁচে গেছে, আর অন্যেরা কোনো উৎপীড়ন অত্যাচার সহ্য করবার জন্য বেঁচে রয়েছে। এই প্রসঙ্গে বসুদেব বলেছেন আলোচ্য কথাটি। বসুদেব বলেছেন যে অত্যাচার সহ্য করে মৃত্যু তাকে ঘৃণা করে, অর্থাৎ যে অন্যায় সহ্য করে সে অনেক বেশি অপরাধী।
সে প্রতিবাদ করতে পারে না মৃত্যুর ভয়ে। সে জানে না অত্যাচার সহ্য করার থেকে মৃত্যু অনেক বেশি শ্রেয়। মৃত্যু তাকে পদাঘাত করে, মৃত্যু যন্ত্রণা দেয়, কিন্তু তাকে মুক্তি দিতে পারে না, তাকে শান্তি দিতে পারে না। জীবনে বেঁচে থাকার জন্য স্বাধীন জীবনযাপনের প্রয়োজন, শান্তির প্রয়োজন। কারো অধীনে বা অনুগত হয়ে থাকা পরাধীনতার সামিল। কারো অত্যাচার সহ্য করে বেঁচে থাকা মৃত্যুর নামান্তর। এই বেঁচে থাকার কোনো মানেই হয় না। শুধু সে বেঁচে থাকে, তাদের জীবনে বিন্দুমাত্র শান্তি নেই। অত্যাচার সহ্য করে বেঁচে থাকা যে কতটা লজ্জার, সেটাই বসুদেব বলতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন, সংসার আজ আচার নাই, আছে শুধু অত্যাচার, প্রীতি নাই, আছে শুধু দ্বেষ, প্রেম নাই, আছে শুধু হিংসা। ধরণী রক্তাক্ত, ধর্মলুপ্ত ভগবান নারায়ণ, এখনও কি তুমি ঘুমিয়েই রইবে? এখনও কি তুমি জাগবে না? বক্তা কোন প্রসঙ্গে কথাটি বলেছেন তা ব্যাখ্যা করো। কংসের পিতা উগ্রসেন বলেন, বসুদেবের পিতার হাত থেকে যেদিন রাজদণ্ড কেড়ে মথুরায় যাদব রাজত্বের শেষ করেন, সেদিন মনে তার আশা ছিল সুশাসনে যাদবদের মন হতে তাদের পরাজয়ের গ্লানি মুছে দেবেন। তার এও আশা ছিল বিজিত যদুবংশকে ভ্রাতৃত্ববন্ধনে আবদ্ধ করে সুখে রাজ্য চালাবেন। কিন্তু তার কুলাঙ্গার পুত্র কংসের চক্রান্তে তার ইঙ্গিতে ও আদেশে ভোজবংশ যাদবদের উপর অমানসিক অত্যাচার করছে, অথচ সে অত্যাচার অনুষ্ঠিত হচ্ছে উগ্রসেনের নামেই। উৎপীড়িত নরনারী অভিশাপ দিচ্ছে উগ্রসেনকেই। তাই উগ্রসেন তার রাজদণ্ড বসুদেবকে ফিরিয়ে দিয়ে মুক্তি চান, কারণ একমাত্র তিনিই পারেন অত্যাচারীকে দমন করতে। কিন্তু বসুদেব সে দান গ্রহণ করতে চান না। তিনি বলেন তিনি ভিক্ষা করে দান গ্রহণে অনিচ্ছুক। ইতিমধ্যে কংসের অনুচর বিদুরথ ও নরকের প্রবেশ ঘটে। তারা উগ্রসেনের হাত থেকে রাজমুকুট কেড়ে নিতে উদ্যত হয়। তখন বসুদেব রাজার কাছ থেকে রাজদণ্ড রাজমুকুট নিয়ে বিদুরথের হাতে দিয়ে বলেন কংসকে বলতে, যদুকুলের এই হৃত রাজমুকুট, এই হৃত রাজদণ্ড, এই হৃত মথুরা রাজ্য যদু সন্তান দান গ্রহণে নয়, স্বকীয় সাধনায় পুনরুদ্ধার করবে। এরপর ভগবান নারায়ণের উদ্দেশ্যে তিনি বলেছেন, সংসার আজ আর নেই, আছে শুধু অত্যাচার, প্রীতি নেই, আছে শুধু হিংসা, প্রেম নেই, ধরণী আজ রক্তাক্ত, ধর্ম আছে লুপ্ত। ভগবান এখনও কি ঘুমিয়ে থাকবেন? তার কি এখনও জাগার সময় হয়নি? অর্থাৎ ভগবানকে জাগানোর জন্যই এই কথাগুলি বলেছেন বসুদেব। ভিডিওটি এখানে শেষ করছি।